90% ক্ষেত্রেই কনসেল ছাদগুলো বেশি নির্মাণ হচ্ছে। তো কনসেল ছাদ নির্মাণ হওয়ার ক্ষেত্রে দেখা গেছে আপনারা যদি ইঞ্জিনিয়ারিং প্ল্যান পাস না করে, রাজউক দিয়া প্ল্যান চেক না করে যদি বাড়িঘর করান, তাহলে কিন্তু আপনাদের বাড়ির ক্ষতি হইতে পারে। কারণ আপনারা যখন ইঞ্জিনিয়ার ছাড়া এরকম কনসেল ছাদগুলো করতে যাবেন, তখনই কিন্তু আপনাদের বাড়ি ঝুঁকির ভিতরে পড়ে যাবে। কারণ একটা আপনার ছয়তলা সাততলা যখন একটা বাড়ি করবেন, তখন আপনার কনসেল ছাদ যদি নির্মাণ করেন, তখন আপনার লোড ক্যালকুলেশন করে ইঞ্জিনিয়াররা। যেরকম ধরেন ছাদের লোড, গাঁথনির লোড, এই সমস্ত লোড ক্যালকুলেশন করে তারপরে এরকম কনসেল ছাদগুলো নির্মাণ করে। তো এর ক্ষেত্রে অবশ্যই আমাদের দেশে 90% ক্ষেত্রেই এরকম কনসেল ছাদগুলো বেশি হইতেছে। তো আপনারা অবশ্যই ইঞ্জিনিয়ারের মাধ্যমে কিন্তু আপনাদের এই সমস্ত ছাদগুলো নির্মাণ করতে হবে।
হচ্ছে গিয়ে ফেলার ছাদ, এটা তো কোনো ভীম নাই। কনসেল আমরা অনেক ছাদ দেখছি কনসেল ভীম দেওয়া হয়, আসলে এটাতে কনসেল ভীম টিম কিচ্ছু নাই, এটা হচ্ছে গিয়ে ফেলার ছাদ।
আমাদের এই সাইডটা হচ্ছে গিয়ে আগামীকালকে ঢালাই ইনশাআল্লাহ, মোটামুটি প্রায় কমপ্লিট শেষে কাজ। তো এখনকার যে বাড়িগুলো নির্মাণ হয়, এই সমস্ত বাড়িগুলো নির্মাণ হয় বাজেটের উপরে। যার যেরকম বাজেট থাকে তার এরকম বাড়ি নিয়ন্ত্রণ করা হয়। তো অ্যাকচুয়ালি বাড়ি নির্মাণ কাজের ক্ষেত্রে আমরা অনেকেই ভুল করি যে আমরা বাড়িগুলো যখন নির্মাণ করা হয় তখন বেশ কিছু জায়গায় দেখা যায় যে ইঞ্জিনিয়ারিং প্ল্যান ছাড়া বাড়িঘরগুলো বেশি নির্মাণ করা হয়। ওই সমস্ত বাড়িগুলো কিন্তু ভবিষ্যতে ক্ষতি হবে, আজ হোক কিছুদিন পরে হলেও ভবিষ্যতে ক্ষতি হবে। তো আরসিসি যে বাড়িগুলো নির্মাণ হয়, আরসিসি বাড়িগুলোতে অবশ্যই আপনাদের ভালো একটা ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন প্ল্যান করে, রাজউক পাস করে তারপরে আপনাদের বাড়িগুলো নির্মাণ করতে হয়। কারণ আমাদের দেশে এখন 90% ক্ষেত্রেই কনসেল ছাদগুলো বেশি নির্মাণ হচ্ছে। তো কনসেল ছাদ নির্মাণ হওয়ার ক্ষেত্রে দেখা গেছে আপনারা যদি ইঞ্জিনিয়ারিং প্ল্যান পাস না করে, রাজউক দিয়া প্ল্যান চেক না করে যদি বাড়িঘর করান, তাহলে কিন্তু আপনাদের বাড়ির ক্ষতি হইতে পারে। কারণ আপনারা যখন ইঞ্জিনিয়ার ছাড়া এরকম কনসেল ছাদগুলো করতে যাবেন, তখনই কিন্তু আপনাদের বাড়ি ঝুঁকির ভিতরে পড়ে যাবে। কারণ এই সমস্ত কনসেল ছাদগুলা লোড ক্যালকুলেশন করে আপনার রুমের ডিজাইন, গাঁথনির লোড, রুমের লোড, এই সমস্ত ক্যালকুলেশন করে ছাদের লোড, তারপরে আপনাদের বাড়িগুলো নির্মাণ করা হয়। একটা আপনার ছয়তলা সাততলা যখন একটা বাড়ি করবেন, তখন আপনার কনসেল ছাদ যদি নির্মাণ করেন, তখন আপনার লোড ক্যালকুলেশন করে ইঞ্জিনিয়াররা। যেরকম ধরেন ছাদের লোড, গাঁথনির লোড, এই সমস্ত লোড ক্যালকুলেশন করে তারপরে এরকম কনসেল ছাদগুলো নির্মাণ করে। তো এর ক্ষেত্রে অবশ্যই আমাদের দেশে 90% ক্ষেত্রেই এরকম কনসেল ছাদগুলো বেশি হইতেছে। তো আপনারা অবশ্যই ইঞ্জিনিয়ারের মাধ্যমে কিন্তু আপনাদের এই সমস্ত ছাদগুলো নির্মাণ করতে হবে।
তো আমাদের দেশে এখনকার বাজেটের উপরে, ঠিক আছে, কাজগুলা করা হয়। যার যেরকম বাজেট থাকে তার এরকম নিয়ন্ত্রণে কাজগুলা করা হয়। তো আপনারা এইসব বিষয়ে অবশ্যই খেয়াল করবেন, ইঞ্জিনিয়ার প্ল্যান করে তারপরে বাড়িগুলো নির্মাণ করার চেষ্টা করবেন। তো আমাদের এই ছাদটা হচ্ছে গিয়ে সম্পূর্ণটাই কনসেল, কনসেল ছাদ, কিন্তু ক্যারাং ব্যবহার করা হয়েছে। তো এটা হচ্ছে 6 নম্বর ছাদের কাজ প্রায় শেষ আমাদের, ঠিক আছে। আমাদের প্রথম যে ছাদটা আছে এটাতেই শুধু ঝুলন্তি ভীম দেওয়া হয়েছে, আর যে বাকি 5টা ছাদ, এটা সম্পূর্ণ 5টা ছাদই হচ্ছে গিয়ে কনসেল। তো এরকম কনসেল ছাদগুলোই আমাদের দেশে বেশি নির্মাণ হচ্ছে। প্রথমটা বিম দিয়ে তারপরে বাকি সবগুলাই কনসেল। এটি আপনার ইঞ্জিনিয়ারে প্ল্যান করে রাজউক পাশ করে তারপরে এই সমস্ত কাজগুলো করতে হয়।